এই যে পোকা আপনার কি পরিবেশটা ভালো আপনার তো এই যে বেগুনগুলোর মধ্যে আস্ত পোকা এরকম বড় পোকা এগুলি কি দর্জ এই যে শুনে এগুলি কি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ মাত্র রোজ শুরু হইছে কে এটা ম্যানেজার কে এই মানে না দাদা এটা আমারই স্টক না আপনি কি বাবুর্চি একদিনে কি এত নুংরা হয় রোজা মাত্রা শুরু আপনি কাজ করবেন তো অবশ্যই আপনি তো এই ফ্রিজ খুলেন ফ্রিজ কই আপনাদের আপনি খোলেন ফ্রিজ কোনো কিছু নাই দেখাইতে যাচ্ছে কি এইটা বলেন কি বলে ফ্রিজে কিছু নাই बासी খাবার কেন ফ্রিজে খোলেন আপনি কি এগুলো বের করেন বের করেন সব বের করেন এই যে এই যে পুকুর আপনি কেটে ফেলে দিবেন এই অংশটা আপনি তো পোকার অংশটা কেটে ফেলে দিবেন তাই না পোকা গুলো কি করবেন কেটে ফেলবেন বেছে যেটা ভালো রাখেন আমি বুঝতে পারছি আপনাকে পোকা আপনি ধুয়ে আপনি এটা কি করবেন আপনি বালকে ধুবেন এটা তো পোকা রয়ে যাবে আপনি তো ক্লিন করতে পারবেন না পুরোটা কারণ পোকাটা তো একদম ভিতরে ঢুকে আছে আপনি দেখতেই পাচ্ছেন এটা তো হলো না আপনার একটু কেটে বাদ দিতে হবে আর বেগুনি কাটার আগে ধুয়ে কাটার পরে কেউ ধুয়ে না আপনার মুখে এটা প্রথম শুনলাম এটা শেখার চেষ্টা করতেছি আসলে আপনি কি রেসিপি অ্যাপ্লাই করছেন আপনি কি পরিবেশটা ভালো আপনার তো এই যে বেগুনগুলোর মধ্যে আস্ত পোকা এরকম বড় পোকা এটা কেন থাকবে বলেন এই যে এত মানুষ আছে সবাই তো দেখলো আমি বলি এই যে প্রসেসিং গুলো উপরে করবেন পায়ের বরাবর কিছু করা যাবে না আপনারা ফ্লোর নোংরা অসম্ভব নোংরা আপনি এখানে বসে আলু চটকাচ্ছেন আর প্রচুর ময়লা ঠিক আছে এভাবে করে প্রসেস করা যাবে না এগুলো কি এটা সমস্ত আর এটা কি

হুম এই বেগুনগুলো কেন রাখছেন একটু দেখেন তো এই যে এই বেগুনগুলো আর এই শসা পচে গেছে যে কেন রাখছেন এগুলো এই এইটা কেন রাখছেন এগুলো এই যে এগুলো কেন রাখছেন বলেন কেন রাখছেন এগুলো এটা ভালো কোন কোন দিক থেকে ভালো এগুলি ফেলেন বেগুন ফেলেন নোংরা হয়ে এরপরে পরিষ্কার একটু দেখান পরিষ্কার নমুনাটা ওখানে কোথায় ফেললেন আপনি কি আমার কথা বুঝছেন হ্যাঁ আপনি যদি রেস্টুরেন্ট বিজনেস করতে চান আপনাকে তো খাদ্য আইনে নিরাপদ খাদ্য আইন মেনে করতে হবে এভাবে তো আপনি করতে পারবে না আপনার মালিক হোক যেই হোক আর আপনার কর্মচারীরা বুঝেই না যে কোনটা পরিষ্কার আর কোনটা পরিষ্কার কোনটা নষ্ট আর কোনটা ভালো কিছুই তো বোঝে না তাহলে শিখাবেন কি না আপনি যে সংশোধন হবেন আপনি তো সংশোধন হতে পারবেন না তাদের তো সে সেন্সই নাই তো আপনি কি সংশোধন হবেন আমরা সুযোগ দিই কাদেরকে যারা সংশোধন হতে পারে বলে যে না আমরা পরিষ্কার করে পরবর্তীতে সুন্দরভাবে করব আপনার স্টাফরা এটাই বোঝে না যে বেগুনে এত বড় পোকা হাঁটতেছে বেগুন নষ্ট হয়ে গেছে বলে যে ভালো তাহলে কি ঠিক করবেন তাহলে কি ঠিক করবেন আমাকে বলেন না না এই সব স্টাফ দিয়ে হবে না আপনার আমি জাস্ট এই এই সপ্তাহে পরের সপ্তাহে আমি আরেক দিন আসবো এসে যদি আমি দেখি একই পরিবেশ বাসি খাবার রাখছেন পলিথিন এভাবে ইউজ করছেন আমি প্রতিষ্ঠান বন্ধ করে দিব সতর্কতামূলক আপনাকে অনেক ছোট প্রতিষ্ঠান আপনার দশ হাজার টাকা জরিমানা করলাম ভবিষ্যতের জন্য সচেতন হবেন আর আপনি যদি আমি এসে দেখি যে আপনার স্টাফরা পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝে না ঠিক আছে তাহলে প্রতিষ্ঠান বন্ধ আপনি নতুন নতুন স্টাফ নিয়োগ চালাতে হবে আর নাহলে মুদি দোকান করতে হবে মুদি দোকানে আমরা ফ্লোর ফ্লোর এগুলো দেখি না বাসি খাবার তো রাখার প্রশ্ন আসে না বুঝাইতে পারছি ফুড বিজনেস করতে হলে আপনাকে নিরাপদ খাদ্য মেনে করতে হবে নাহলে পারবেন না এটা সবার জন্যই এক আপনার জন্য যা বড় শ্রেণীর জন্য তাই নিয়োগ